বউ কথা কও, বউ কথা কও বইলা পাখি ডাকে সকাল সাজে, বউটি তাহার কয় না কথা চায় না ফিরা লাজে। বউ কথা কও, বউ কথা কও বইলা পাখি ডাকে সকাল সাজে, বউটি তাহার কয় না কথা চায় না ফিরা লাজে। মরমে মরিয়া পাখি করে শুধুই ডাকা ডাকি, মরমে মরিয়া পাখি করে শুধু ডাকা ডাকি। সেই ডাকেতে কুলের বধুর, সেই ডাকেতে কুলের বধুর মন সরে না কাজে গো, মন সরে না কাজে। বউটি তাহার কয় না কথা চায় না ফিরা লাজে। বউ কথা কও, বউ কথা কও বইলা পাখি ডাকে সকাল সাজে, বউটি তাহার কয় না কথা চায় না ফিরা লাজে। জানি না কোন মধুর বলি সোনা বধুর মুখে গো, সোনা বধুর মুখে। শুনবার লাইগা কান্দে পাখি ব্যথা লইয়া বুকে গো, ব্যথা লইয়া বুকে। জানি না কোন মধুর বলি সোনা বধুর মুখে গো, সোনা বধুর মুখে। শুনবার লাইগা কান্দে পাখি ব্যথা লইয়া বুকে গো, ব্যথা লইয়া বুকে। যার পীড়িতের এত ব্যথা সে কেন রে কয় না কথা, যার পীড়িতের এত ব্যথা সে কেন রে কয় না কথা। মুখে কি তার নাই রে বলি, মুখে কি তার নাই রে বলি, মধু নয়ন মাঝে গো, মধু নয়ন মাঝে। বউটি তাহার কয় না কথা চায় না ফিরে লাজে। বউ কথা কও, বউ কথা কও বইলা পাখি ডাকে সকাল সাজে, বউটি তাহার কয় না কথা চায় না ফিরা লাজে। বউ কথা কও, বউ কথা কও, বউ কথা কও।